নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো ডিম পোস্ত। আপনারাও কিন্তু নানান রকমভাবে ডিম পোস্ত খেয়ে থাকেন। আপনারা যদি এইভাবে ডিম পোস্ত না খেয়ে থাকেন, আমার প্রসেসটা ফলো করে আপনারা বাড়িতে বানান আর খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। বানানোটা ভীষণই সহজ আর খেতেও ভীষণ ভালো। তাহলে আর দেরি না করে আমি এই রেসিপিটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। ডিম পোস্ত বানানোর জন্য ডিম আমি সেদ্ধ করে নিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ছুলে নেব। ডিমগুলো আমি সবগুলোই ছুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ডিম পোস্তর জন্য ডিমগুলোকে আমি ছুলে নিয়ে নিয়েছি। এখন আমি ডিমগুলোকে টুকরো করে নেব। আস্তা ডিম দিয়ে কিন্তু ডিম পোস্ত আমি বানাবো না, মাঝখান থেকে এইভাবে আমি টুকরো করে নিচ্ছি। আপনারা এইভাবেও কিন্তু টুকরো করতে পারেন, আমি দুরকমভাবেই টুকরো করে দেখালাম। দেখুন, যেভাবে আপনাদের পছন্দ বা ইচ্ছে আপনারা সেইভাবেই কিন্তু টুকরো করে নেবেন। আমি সবগুলো ডিমই কিন্তু এইভাবে টুকরো করে নিলাম। এখন ডিমগুলোর উপরে আমি একটু হলুদ আর লবণ দিয়ে দেব। আমি হাতের মধ্যেই হলুদটা নিয়ে নিলাম আর লবণটাও আমি হাতের মধ্যেই নিয়ে নেব। এইভাবে আমি ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেব। দেখুন, খুব সুন্দর করে কিন্তু হলুদ আর লবণ আমার মাখানো হয়ে গেছে। এখন আমি চলে যাব উনানের দিকে। তার আগে বলে নিচ্ছি, আমি পোস্ত আর লঙ্কা এখানে দেব। এই দেখুন, পোস্ত, লঙ্কা আর কাজু বাদাম একটু বেটে নিয়ে নিয়েছি। তাহলে আমি চলে যাচ্ছি উনানের দিকে। এদিকে আমি উনানে একটা কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ডিমগুলোকে ভেজে নেব।
ডিমগুলোকে এখন আমি আস্তে আস্তে করে উল্টে দেব। খুব কেয়ারফুলি উল্টোতে হবে যেন ভেঙে না যায় বা কুসুমটা বের হয়ে না যায়। দেখুন, ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বাদ বাকি ডিমগুলো এখন আমি দিয়ে দেব। এগুলোকেও আমি উল্টে পাল্টে তুলে নেব। এই ডিমগুলো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি আস্তে আস্তে করে। এই তেলের মধ্যেই আমি আরো অল্প একটুখানি তেল দিয়ে দেব। এই তেলের মধ্যে আমি দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, দিয়ে দিব অল্প করে লবণ। আর তারপর আমি যে পোস্ত, কাজু বাদাম আর লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিব অল্প করে হলুদ।
পোস্ত যে বেটে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়েও আমি একটুখানি জল দিয়ে দেব। নেড়ে চেড়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব অল্প করে চিনি। এই সময় আপনারা এটা কিন্তু একটু লবণটা দেখে নেবেন। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। এখন আমি ডিমগুলোকে উপর থেকে আস্তে করে দিয়ে দেব। আরো একটুখানি জল এর মধ্যে দিয়ে দেব। অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে। একটুখানি এখন ফুটতে দিতে হবে। উপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। খুব বেশি ঝোল রাখার প্রয়োজন নেই, গা মাখা মাখা করেই এটা বানাতে হবে। দেখুন বন্ধুরা, ডিম পোস্ত কিন্তু আমার ফাইনালি রেডি। উনানটাকে আমি অফ করে দেব আর উপর থেকে একটু সর্ষে তেল দিয়ে দেব, এতে খাওয়ার স্বাদ অনেকটাই বেড়ে যাবে। আর 5 মিনিট পর আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপি ফাইনালি রেডি। দেখুন বন্ধুরা, আমার ডিম পোস্ত কেমন হয়েছে। আমার ডিম পোস্ত যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বাড়িতে বানিয়ে ফেলুন আর গরম ভাত রুটি পরোটার সঙ্গে খান, ভীষণই ভালো লাগবে। বাচ্চারা তো ডিম ভীষণই পছন্দ করে, বা বড়রাও কিন্তু অনেকেই ডিম ভীষণ পছন্দ করেন। তো এইভাবে আপনারা বানাবেন আর খেয়ে বলবেন কেমন হয়েছে। তাহলে আর বেশি দেরি না করে বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন আর খেয়ে বলুন কেমন হয়েছে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।